গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কারণ আজ একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, তাই ভিডিওটা আমি আজকে করতে পারিনি। আমি সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি। সন্ধ্যে দেখানো কমপ্লিট হয়ে গেছে, তার কিছুক্ষণ একটু রেস্টেই ছিলাম। তারপর আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, বিছানার বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, আর এটাকে আমি রোদ্দে দিয়েছিলাম, এটা আমি বিছানায় এখন পেতে নিচ্ছি, ঠিক আছে। আর কেন সকাল থেকে আমি ভিডিওটা করিনি, আজ কি এমন কাজ করেছি যে তোমাদের দিদিভাই তোমাদেরকে ভিডিওই দিতে পারলো না সকাল থেকে, তোমাদের মনে তো প্রশ্ন আসতেই পারে। তাই আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে কেন আমি আজ ভিডিও সকাল থেকে করতে পারিনি। এমনিতেই শরীরটা আমার খারাপ গিয়েছে কিছুদিন থেকে, তো আজকে আমার শরীরটা ভীষণ ভালো ছিল। তো আমি এর জন্য ভেবেছি কিছু কাচাকাচি করে দিই। অনেক জামা কাপড় ছিল কাচাকাচি করার মতো, তো জামা কাপড়গুলো নিয়ে গিয়েছি ভেজাবো বলে। এরকম টাইমে খবর আসলো আমাকে এখন আমার আধার কার্ডটা এখনও মানে বাপের বাড়ির থেকে এখানে যে নিয়ে এসেছি ঠিকানাগুলো চেঞ্জ করা হয়নি, সেটার জন্য গিয়েছিলাম অনেক জায়গায়, পোস্ট অফিসে গিয়েছি, তারপর অনলাইনের দোকানে গিয়েছি, অনেক কিছু এগুলার একটা ঝামেলা ছিল, সেটাকে ক্লিয়ার করেছি আজকে। তারপর ওখান থেকে ওখানে গিয়েছিলাম সকালে, সকালের খাওয়াটা খেয়ে দিয়ে তারপর গিয়েছি। তারপর ওখান থেকে আস্তে আস্তে আমার বেজে গেছে 1:30। 1:30টার দিকে এসে তাড়াতাড়ি করে মেয়েকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। যেটুকু ভাত ছিল সকালে সেইখান থেকেই একটা শুধু আলু সেদ্ধ দিয়ে ছোটো মেয়েকে খাইয়ে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর ঘুমের সময় মানে পার হয়ে যাচ্ছিলো, তাই বিরক্ত করবে ওর জন্য। ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর নিয়ে এসছে মাছ, মানে মাছ বাড়িতেই এসছিলো, মাছটা রেখেছিল, কিনে রেখে ঢেকে রেখেছিল, মানে আমার শাশুড়িমা কেটেও রেখেছিল, কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো আমি এসে তারপর ওটাকে আমি রান্না করেছি। মেয়েকে ঘুম পাড়ানোর পর মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর কালকের ডালটা ছিল সেটাকে আমি শুকিয়েছিলাম, আলু ভেজেছিলাম। আর মানে আমাদের যেহেতু আমারও প্রেশার হাই হয়, আমার শাশুড়ি মার প্রেশারটাও এখন হাই, তাই জন্য সাজনা পাতা কে কে চেনো জানি না, আমি দেখাবো আরেকদিন নেক্সট দিন বানালে পরে। সাজনা পাতা ভেজে মানে শাকের মতো করে ভেজে তারপর আমরা ওটা দিয়ে খেয়েছিলাম, দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। তো যাই হোক ওটা বানিয়েছি। আর বানিয়েছিলাম যেন কি, ও মাছ ভাজি, ছোটো মাছটা ভাজি কিছুটা। তো এই ছিল আমাদের দুপুরের আজ লাঞ্চ। আর কিচ্ছু করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে এসে এটা করেছি। তাও বানিয়েছিলাম উনুনে, উনুনে রান্নাটা করেছিলাম। রান্না হতে হতে আমার 3:30 বেজে গেছে। তো 3:30টার দিকে চান করেছি। আজ আবার বৃহস্পতিবার, ঘর মুছে চান করে পুজো দিয়ে তারপর খেয়েছি। খেতে খেতে বেজে গিয়েছে 4:30, 4:45-টার মতো। তারপর খেয়ে দিয়ে উঠে বাসনটাও মাজতে পারিনি। উঠানটাকে ঝাড় দিয়ে, ঘরটাকে ঝাড় দিয়ে, মেয়ে ঘুম থেকে উঠেছে, মেয়েকে আবার ফ্রেশ করে কিছু খাইয়েছি, কারণ মেয়ে অল্প পরিমাণে খেয়েছিল, তাই ওকে খাইয়ে তারপর ওকে বড় মেয়েকেও বলেছিলাম কিছু খাবে নাকি। ওর যেহেতু মানে পড়ার সময় ম্যাম চলে এসছে পড়ার সময়, তো ও খেতে পারেনি, ও বই পড়তে চলে গেছে। আর আমি এদিকে মেয়েকে একটু টাইম রেখেছি। তারপর গরুর কিছুটা কাজ থাকে সেটাকেও ক্লিয়ার করেছি। আর আমার বর আজকে বাড়িতে এসেছিলো, ও করেছে, কারণ দেখেছে আমি ব্যস্ত তাই, আর ভিডিও এর জন্য আমি করতে পারিনি। তো ভাবছি যে তোমাদেরকে তো কিছু তো দিতে হবে, কিছু তো শেয়ার করতে হবে যে দিদিভাই একদিন ভিডিও দেয় আরেকদিন দেয় না, টাইমলি টাইম দিতে পারে না, সেটা বলতেই পারো। তাই জন্য আমি তোমাদের জন্য সন্ধ্যে থেকে আমার যেটুকু কাজ, হ্যাঁ, সন্ধ্যে থেকে মানে রাত্রি অবধি শুধু রান্নাটা তোমাদেরকে দেখাইনি, তাই ওর জন্য শেয়ার করেছি। তো এখন যাব বাসন মাজতে।
তো উনানের কাছে আসছি, কিছুটা ভাত রয়েছে।
হাঁড়িতে কিছুটা ভাত আছে এখনও, উনুনেই বসানো আছে এখনও, উনুনে আগুনটা আছে তাই ভাতটা গরম আছে।
থাক, এখন আমি
উনুনে দেখি যে ভাতটা রয়েছে, এই ভাতটাকে আমি পরে যখন আমি ভাত বানাবো তখন একটু মিশিয়ে খেয়ে নিতে পারবো বা নিজেই আমি খেয়ে নেব, হয়ে যাবে, কোনো ব্যাপার না।
বাসনগুলো মেজে নেব।
এদিকে দুপুরে যে খেয়েছিলাম আমরা, আমি আর মা, ওই থালা দুটো, দুটো গ্লাস আর একটা হাতা, এইটুকুই বাকি আছে, এইটুকু মেজে নিই আমি। তো আমাদের কুয়ার পাড়ের লাইটটাও কেটে গেছে, নষ্ট হয়েছে, নিয়েই আসা হচ্ছে না, সময়ও পাচ্ছে না ওরাও যে লাগাবে। আর আমি নিয়ে এসে তো আমি লাগাতে পারবো না, তাই না? ওর জন্য এখনও লাগানো হয়নি। এদিকে ঘরের জানলাটা খোলা আছে, আবার আমার মোবাইলের লাইটে হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখো আমি বাসনটা মেজে এখন ঘরে যাব। হ্যাঁ, ঘরে গিয়ে তারপর আবার দেখবো মেয়ে কী করে, মানে কি বলবো বলো, এরকমই হয়। মেয়েকে এক জায়গায় রেখে তারপর কাজ করতে হয়। গিয়ে দেখি একটা মানে এটা ওটা করে ফেলে, ওর জন্য ভালো লাগে না।
তো দেখো আমি বাসনটা মেজে নিচ্ছি। আর আমাদের এই জলটা না খুব আস্তেই পড়ে, খুব অসুবিধা হয়। এর জন্য আমি কখনো কখনো এটাতে কাজেই করি না, মোটর ছেড়ে নিই। আর কুয়া থেকে তো জল উঠাতে পারি না আমি, আমার খুব অসুবিধা হয়। এমনিতেই আমার শ্বাসের প্রবলেম, তো ওর জন্য মানে কুয়ো থেকে জলটা আমি উঠাই না, খুব প্রবলেম হয় এখন, ওর জন্যই আর কি। তো নাও চলো বাসনগুলো মেজে চলে এসেছি, বাসনগুলো রেখে নিই, রেখে চলো এবার গরুগুলোকে চক্কর দিতে হবে। চক্কর শেষ হয়ে গেছে, ঘর থেকে চক্করটা নিয়ে নিই, তারপর গরুগুলো চক্কর দিব একটু। পোয়াল ভিজানো আছে, ভিজিয়েছিলাম। আর ঘরটাকে দেখো, এই ঘরটায় শুধু আমার মেয়ে পড়াশুনো করে, আর কিচ্ছু না, পড়াশুনো আর খেলাধুলো, আর কিচ্ছু করে না। তো দেখো ঘরটার অবস্থা কি, ঘরটার অবস্থা একদম খারাপ। তো আমি চক্করটা নিয়ে চলে যাচ্ছি, ওটা আমি বললাম, মেয়ে দেখি কখন গোছায়, ওকে বলেছি বিছানাটা ঠিক কর, নয়তো তোকে কিন্তু আমি মারবো বা তোর বাবাকে বলে দেবো আজকে যে তুই এইসব আকাম করেছিস। তো দেখো একটু এখন অসুবিধা হবে, কারণ এক হাতে তো কাজ করতে অসুবিধা হচ্ছে, তাই জন্য ক্যামেরাটা হয়তো একটু নড়াচড়া করছে, তোমরা সেইভাবে একটু ম্যানেজ করে নিও, কোনো ব্যাপার না সেটা, ঠিক আছে। তো আমি এটা খুলে নিচ্ছি, প্যাকেটটা খুলে তার উপর গরুগুলোকে কিছুটা চক্কর দিয়ে দেবো। অল্প একটু, অল্প পরিমাণেই পোয়াল আছে, আর আগেই ওরা কিছুটা খেয়ে নিয়েছে। এটা খাওয়া হলে পরে শুকনো পোয়াল দিয়ে দেবো। এই যে সব গরুকে আমি পোয়াল অল্প অল্প করে দিয়ে তারপর ঘরে যাচ্ছি। আর এই বাচ্চাটা আমাকে এত বিরক্ত করে, গরুর বাচ্চাটা আমাকে শুধু ঢিসায়। আর যাকে আমি লাস্টে দিলাম ও আমাকে ঢিসায়, জানো, আমাকে দেখতেই পারে না, একদম দেখতে পারে না। ও ভাবে আমি মনে হয় ওর শত্রু, কিন্তু ও এটা বোঝে না যে আমি ওকে খাওয়া দিই। আমাকে কিন্তু ভালোবাসতে হয়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এদিকে ঘরে চলে এসেছি। আর আমি ঘরটা তখন গুছিয়েছি, তোমাদেরকে দেখাইনি, ওখানে করো। তারপর দেখো আমার ঘর একদম কম। এই ছিল আমার ঘর গুছানোর লুক, সমস্ত ক্লিন করা, একদম সমস্ত গুছানো। আর এই হলো আমি, বুঝতে পারছো আমাকে দেখে? তো চলো এখন যাব দোকানে, দোকানে গিয়ে 5টা সেন্টার ফ্রুট নিয়ে আসবো আর একটা বাটার বিস্কুট নিয়ে আসবো। তো চলো দেখো আমি দোকান থেকে চলেও এসেছি, রাস্তায় গাড়ি চলছে এখন। তো দোকান থেকে যাওয়ার পথে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এটাই আমি কিনেছি। তো চলো বাড়িতে চলে এসেছি আমি। বাড়িতে এসে দেখি আমাকে ডাকছে আমার মেয়ে, তাই জন্য। এই যে আমার দুই মেয়ে, আমার দুই নয়নের মণি, দেখেছ আমার দুই মেয়ে দুজন মারামারি করেছে, প্রচুর মারামারি করেছে।
কেন তুই কাঁদছিস কেন?
তো ঘরে চলে এসেছি আমি।
বাবা, দিদিকে কেন মারছো? না, তুমি দিদিকে কেন পিটি করছো?
আমি আগে নি, ও আগে করছে। তুই আগে করছিস। তুই
এই যে
তোমরা ভাবতে পারো যে একটা কেন বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছি, ঠিক আছে, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। কারণ না, আমাদের ঘরে বাচ্চা যেহেতু আছে, ওর জন্য আমরা মেরি বিস্কুট ছাড়া আমি অন্য কোনো বিস্কিট আমি রাখি না ঘরে। তো আজ একটু মন চাইলো যে বাটার বিস্কুট খেতে, আমি এর জন্যই দোকান থেকে বাটার বিস্কুটটা নিয়ে এসেছি। কিন্তু বাচ্চাদেরকে তো বাটার বিস্কুট দেওয়া ভালো না, আমার ছোটো মেয়েকে, তাই জন্য আমি ছোটো একটা বাটার বিস্কুট নিয়ে এসে কটা করেই থাকে, বড় মেয়েকে দিলাম দুটো, আমি খেলাম দুটো, ছোটো মেয়েকে দিলাম তিনটে, ঠিক আছে। তারপর মেয়েকে দেওয়ার পর বড় মেয়ে আবার বলছে যে কেন বুনুকে দিলে আবার, সেরকম করে বলছে। এই কারণেই আমরা কিন্তু বাটার বিস্কুট নিয়ে আসি না, বাচ্চাদের বাটার বিস্কুট খাওয়া একদম ভালো না। তো মেরি বিস্কুটটাই ঘরে থাকে, ম্যাগিটাও বেশি খাওয়ানো হয় না, ম্যাগি খাওয়াই না আমি বাচ্চাদেরকে বেশি একটা, ম্যাগিটাও খুব কম খাওয়াই। তো মেয়েদেরকে যা যেটুকু খাওয়ানোর আমি মেয়েদেরকে খাওয়াই, ভাত, তারপর ডিম সেদ্ধ আর মুসুরের ডাল, তারপর মাছ, মানে সমস্ত কিছুই খাওয়াই, অল্প অল্প করে সবজি। আর ওদের যদি খিদে পায় তখন আমি ময়দা দিয়ে গোলা রুটি বানিয়ে আমি ওদেরকে দিই, একটু লাল চা দিয়ে। চাটাও বেশি একটা দিই না আমি, আমি মেয়েদেরকে দেওয়ার মধ্যে এইটুকুই শুধু দিই, আটাটাও বেশি দিই না, কারণ আটাতেও ওদের প্রবলেম হয়ে যায়, আমার দুই মেয়েরই প্রবলেম হয়, এমনকি আমার নিজেরও হয়, তাই আমি ওদেরকে দিই না, ঠিক আছে।
ভিডিওটা আজকের মতো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। ফিরে আসছি আগামীকাল। আজ বেশি বড় ভিডিওটা করলাম না, 7 তারিখে মজাদার ভিডিও নিয়ে আসছি, সবাই দেখতে থাকো।
টাটা।
টাটা।